Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। আর আজকে হচ্ছে মানডে 18 তারিখ, আর এখন সকাল ওই 7:30 বাজতে যায়। মাম্মাম আজকে 6:30টায় ঘুম থেকে উঠে গেছে, আর এখনও ব্রাশ করছে। তো আমাকে ও কিছুতেই করাতে দেবে না, ও নাকি নিজে নিজে ব্রাশ করবে। তা আমি ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে ওর জন্য দুধ বসিয়েছি, দুধটা গরম হচ্ছে। আর একটু ব্রাশ করে দিই। আচ্ছা, গুড মর্নিং বলে দাও। মানে ও এখন এই জানলা দিয়ে পাখি দেখবে, কাঠবিড়ালি দেখবে, তো দেখুক। চল একটু ব্রাশটা তোকে করে দিই শোনা। মানে এখন না বাচ্চাদের এত টেন্ডেন্সি হয়ে গেছে, সব বাচ্চাদের একা একা সব কিছু করবে। ঠিক আছে করুক, আমি বরঞ্চ যাই চাটা বসাই, চাটা বসাই আমি। তারপরে মাছের জন্য বলতে হবে, এখনও ফোন করিনি, ওই 7:30 সবেই বাজে। তো মাছের জন্য বলবো কি মাছ আছে দেখি। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই মানে একটা চিন্তা হয়ে যায় যে এই রান্নাবান্না ঠিকঠাক মানে কি করব না করব সব কিছু এই সেই আর কি, যাই হোক। তো বাসন কোসন কালকে রাত্রিবেলা ধুয়ে রেখেছি কিছু, তো ওগুলো রাত্রে ধুয়েছি বলে আর গোছাইনি, ওগুলো এখন গুছাবো, তারপরে রান্নাবান্নার দিকে যাব দেখি। এখানে এখন আমার চায়ের জল ফুটছে, চা পাতা দিয়ে দেবো, হয়ে গেছে চাটা। চলো খাবে, চলো। কি নিয়েছো পোটলাতে? পোটলায় কি নিয়েছিস দেখি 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 দেখি, কিছু তো একটা নিয়েছিস, দেখা। আচ্ছা আমাকে একটু দেখাও, আমি কিচ্ছু বলবো না, দেখাও। ও বল নিয়েছো, মানে ওর মধ্যে ড্রাই ওয়াশ করা পাঞ্জাবি ছিল আমার বরের, তো আমি ওটা রেখেছিলাম, ও পাঞ্জাবিটা বার করে দিয়ে, মানে বাইরে রেখেছিলাম, ঢোকানো হয়নি, ঢোকাবো বলে, তো ও পাঞ্জাবিটা বাইরে বার করে দিয়ে এইটার মধ্যে বলটা ঢুকিয়ে বসে আছে। ঠিক আছে ঠিক আছে, আমি কিচ্ছু বলছি না, তুমি রাখো, খেলো খেলো। তো খাওয়া দাওয়া করতে হবে তো, ওইটা খুলবে ব্যালকনি। আচ্ছা ঠিক আছে, ব্যালকনিতে একটু ঘুরে আসো, যাও যাও, চলে আসো এবার, খাবে, চলে আসো তো শোনো, দেখেছো? চলো। আজকে আমাদের হচ্ছে এই যে পাবদা মাছ, এটা ঢেকে রেখেছি না, ফটফট করে ফাটে। পাবদা মাছ হচ্ছে। আর এই যে মামামের জন্য একটা হচ্ছে কাতলা মাছের পেটি নিয়েছি, এটা মাছের ঝোল করে দেবো ওকে।
এর মধ্যে রয়েছে হচ্ছে পাবদা মাছের ওই কি বলে যে মশলাটা, টমেটো কাঁচা লঙ্কা পেঁয়াজ একসাথে আমি পেস্ট করে নিয়েছি। এই যে এখানে পাবদা মাছের ইয়ে দিয়ে মশলা কষিয়ে দিয়েছি, তারপর জল ঢেলে দিলাম, একটু ফুটবে, তারপর দিয়ে দেবো মাছগুলো। আর এখানে হচ্ছে আজকে ব্রেকফাস্টের জন্য ম্যাগি, মামামকেও একটু টিফিনে দিয়ে দেবো। হয়ে গেছে সেদ্ধ, দাঁড়াও নামিয়ে নিই। আবার বসালাম মাছের তেল। মাছের তেলটা না নিয়েছিলাম আগের দিন, ফ্রিজে রেখে দিয়েছিলাম, চিকেন হয়েছিল বলে তো মাছের তেলটা আর করিনি। এইবারে হচ্ছে এইটাতে আমি শুকনো কড়াইতেই আর কি তেলটা দিয়ে দিয়েছি, এটা থেকেই একদম তেল ছেড়ে যাবে। দেখো কিছুক্ষণ পর এটাতে তেল ছেড়ে যাবে, মানে ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আমি উঠিয়ে দেবো। এর মধ্যে এই যে তেলটা বেরোবে তার মধ্যেই সব পেঁয়াজ বেগুন টেগুন যা দেওয়া দিয়ে দেবো। এটা ভাজা হোক আগে, দাঁড়াও। স্নান করে পুজো দিয়ে ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, আর এখন আমি যাবো হচ্ছে মামামকে আনতে। আর বাইরের এত রোদ না এখনই বাবা, মানে সবেমাত্র মার্চ মাস পড়েছে, আর বাইরের রোদটা দেখো জাস্ট, পুরো একদম বীভৎস রোদ। আমার রোদের মধ্যে না মানে বেরোতে এত বিরক্ত লেগে যায়, তো কিছু করার নেই, বেরোতে তো হবেই, কাজ থাকলে তো বেরোতেই হবে। তো এখন মামাকে নিয়ে আসবো। আর সকালবেলা বোন ফোন করলো যে মা হয়তো আজকে আসবে, মানে মামামকে দেখা করতে, মামামের জন্যই আসে। অনেকদিন ওকে দেখেনি তো মনটা আর কি খারাপ করছে। সকালবেলায় রোজই অ্যাকচুয়ালি ভিডিও কলে কথা হয় তো, তো বলছে অনেকদিন দেখিনি তো আজকে আসবো। এবার এসে তো থাকবেও না, এসে ওই আজকে আসলে কালকে দৌড় মেরে চলে যাবে বাড়িতে। মানে এখানে থাকলে আসলে বোন আর বাপির অফিস থাকে তো ওদের অসুবিধা হয়ে যায় বলে। তো যাই হোক, এবার আস্তে আস্তে হয়তো সেই বিকেল হয়ে যাবে, খাওয়া দাওয়া করেই বেরোবে। বেশি কথা হয়নি, সকালবেলা একটুখানি কথা বলছিলাম, কারণ মামুনকে তখন আমি আর কি স্কুলের জন্য রেডি করব, তারপর ও খেলো, ওই জন্য তাড়াহুড়ো করে বোন ফোন করেছে, ওইটুকুনি বলেই জাস্ট রেখে দিল। তো চলো আগে মামামকে নিয়ে আসি, আর ওকে এখনও বলিনি যে দিদুন আসবে, ওটা শুনলে আবার লাফালাফি শুরু করে দেবে। ওইটা বন্ধ করে দাও, লাইটটা বন্ধ করে দাও। দেখেছো সব হাতে পায়ে এখন। চল এসে গেছি, চল। পাকা বুড়ি। মামা এখানে পড়াশুনো করছে। পড়াশুনো বলতে এই যে কি করছে দেখো, কার্টুন দেখছে আর এদিকে পড়ছে। এই যে এখানে একটা দিদিদের পাড়াতে একটা উৎসব হবে, এই যে পয়লা বৈশাখের, ওই রিফ্লেক্টটা আমাকে দিয়েছে ওইটা, এই যে দেখো। আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, পড়ো পড়ো, বিশাল পড়াশোনা হচ্ছে এখানে। লেখো, লিখে আমাকে বলবে হ্যাঁ কি লিখেছো।
শান্ত হয়ে বসো, শান্ত হয়ে, একদম দুষ্টু করবে না।
আমি তো শান্তই।
তুমি শান্ত? তুমি কত শান্ত?
কত শুনি সব বলো। আমি টমাটো খেয়ে নিই।
কি হচ্ছে এটা, দুষ্টুমি?
সোনা, ইবলি বাবা, দাঁড়া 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 দাঁড়া, রেখে দি, দাঁড়া রেখে দি।
কি আনন্দ! কখন
দাঁড়া দাঁড়া, আরে বাপি এই আসো, খেয়েই তো উঠলাম 3টের সময়।
কখন থেকে বলছে আমার দিদু আসছে না।
এই তো এই তো এই তো, বাবা তোদের শশার কি দাম কম। দিদু এসেছে, দেখি দেখি দেখি, আসো আসো আসো। তুমি কেমন আছো? কেমন আছো? তুমি কেমন আছো সোনা? তুমি কেমন আছো গো?
এটা পুয়াতে জামা,
কোনটা? আমি
সুন্দর জামা নয়।
হ্যাঁ শুধু জামা আমার কাছে আছে, আমি দেবো তোমাকে পরে, এখন আনিয়ে যাবে সুন্দর জামা। সুন্দর জামা নাই মা, ওইখানে নাই, আমি পরে নিয়ে আসবো, নিয়ে আসবো।
এই বাবা, পরে যাবো তো আমরা।
তুমি যাবে তো তখন তোমাকে সুন্দর জামা দেবো তো, আমি কিনে রেখে দিয়েছি সুন্দর জামা। এখানে আসো, এখানে আসো, পা ফেলে ফেলে হাঁটো, পা ফেলে ফেলে হাঁটো, পা ফেলে ফেলে হাঁটো।
যাও বসো গিয়ে, যাও, দিদু দিদু আসবে বলে কত ইয়ে করলে, যাও বসো গিয়ে।
আসো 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 আসো।
বাপরে বাপ, মাথা
আমার ব্যাগ নিয়ে আসো, যা দাদাকে ফোন করবো পৌঁছে গেছি, যা আমার ব্যাগ নিয়ে আসো। আমার ওই ঝুলানো ব্যাগটা নিয়ে আসো, ওই পাশে, ওই পাশে, ওই রে, হ্যাঁ নিয়ে আসো।
সাইড ব্যাগটা ঝুলিয়ে ঝুলিয়ে নেয়, হাতে নেয় যেটা, ওইটা নাও, ও ঠিক নেবে, দেখো না।
কয়টা বাজে? 7টা না?
হ্যাঁ,
বুয়া মনে হয় ঢোকে না এবারে। না দাদাকে ফোন করে দিই, দাঁড়াও। ও ট্রেনটা তো অনেকক্ষণ পরে ছিল না, করে দিই।
ওই বাবা, ওই বাবা, ওই বাবা, দেখেছো এইসব খেতে ভালো লাগে। এই বাইরের খাবার ভালো না খাওয়া, ভাত খাওয়ার সময় মুখ বন্ধ। আর দেখো
খাচ্ছ খাচ্ছ?
এখন আন্দামানের ভিডিও দেখছে মাম্মাম, দেখো।
এটা মাম্মি, এটা পাপা, এটা দাদাই, এটা মিমিম তোমার। ব্যাস ফোনটা থেকে খাইয়ে নিয়ে আসো। এখানে এসে বসো না, এখানে যা চলে গেছে, আবার ঠিক করে দিলাম।
বসে বসে দেখো, শোনো, বসে বসে দেখো।
এখানে বসো, এখানে বসো।
আবার যাবে ঘুরতে যাবে? শোনো, কোথায় ঘুরতে যাবে?
সত্যি আমরা মানে এত রোদ, কি দারুণ জায়গা, কই
চিয়া সিড ভিজিয়ে রাখলাম, এই যে কালকে সকালবেলা ঘুম থেকে উঠে চিয়া সিডটা খাবো, এটা আবার ঢাকা দিয়ে রেখে দেবো। কি করছো তুমি? আর ওগুলো করো না দুষ্টুমি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন গিয়ে শুয়ে পড়ো, যাও। দেখেছো এখন এর কাজকর্ম চলবে, কাজকর্ম চলবে বলো, নেরুমুন্ডির কাজকর্ম চলবে।
মামামকে আমি জাস্ট খাওয়ালাম, 10টা মতো বাজে। আর এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। আর আজকে আমার ঘুম ঘুম পাচ্ছে প্রচণ্ড। তো মা জানো তো আজকে ডালিয়া বানিয়েছে, এই যে ডালিয়া খিচুড়ি। এই যে অ্যাকচুয়ালি আমি বলেছি ডালিয়া খাবো, আর এখন ডিম ভাজা করছে। আর সকালে না পটল আলু তরকারি রয়ে গেছে, তো হাজব্যান্ড গেছে নাইট ডিউটিতে। অ্যাকচুয়ালি ওর জন্যই আমি পটল আলু তরকারিটা রেখেছিলাম, কিন্তু একদম ও পটল খেতে ভালোবাসে না, ঠিক আছে? তো বললো যে আমি পটল আলু তরকারি নিয়ে যাব না, তো অগত্যা ওটা আমাদেরই খেতে হবে। হ্যাঁ, খেতে ভালোবাসে বলতে যদি আমি পুর দিয়ে করি পটলটা সুন্দর করে, বাট সবসময় তো হয় না ওই ডালের পুর দিয়ে করা। তো আজকে এমনি নর্মাল করেছিলাম, তো ওইটা বললো খাবে না। তো এই যে আমাদের এখন হচ্ছে ডিম ভাজা, আর ফ্রিজের মধ্যে তরকারিটা রেখেছিলাম, ওটা একটু মাইক্রোওয়েভ করে নেবো তো হয়ে যাবে। তো রাত্রিবেলার এই হচ্ছে খাওয়া দাওয়া। আর মাছ রয়েছে মামামের কাছে, ওকে একবারে আমাদের সাথে ঘুম পাড়াবো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। তো আবার তোমাদের সাথে কালকে দেখা হবে, অবশ্যই ভিডিও করব। তো যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও। তো ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।